আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি, খুবই ব্র্যান্ডের একটা আইটেম। এটা হচ্ছে পালকি ব্র্যান্ডের আইটেম। আর প্রত্যেকটা কালারে কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে, পাঁচটা কালার হয় একটা শাড়ির। আর পাঁচটা কালার আমরা এখন খুলে দেখাবো আপনাদেরকে। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু থাকবে একটা ধামাকা প্রাইস। জয়া শাড়ি মানে ধামাকা প্রাইস সবসময় দেয় আপনাদেরকে, ইনশাল্লাহ এখনও দিবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা পার পিস শাড়ি। খুলে দেখো তুমি, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, একটু তাড়াতাড়ি খুলে দেখাও। আর ফেব্রিকটা হচ্ছে কিন্তু আপনার পিওর শিফন জর্জেটের মধ্যে, এটা পিওর শিফন জর্জেট। প্রত্যেকটা শাড়ি থাকবে হাতে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে আঁচলের কাজটা, আর টোটাল এটা হচ্ছে পাড়ের ডিজাইন, পাড়টা কিন্তু কাটিং করা। আর জমিনে সারস্কি স্টোন থাকবে, আর ভিতরে কিন্তু একটা স্টেপ আছে, শাড়িটার ভিতরে একটা স্টেপ আছে। খুবই সুন্দর শাড়ি, অল ওভার কাজ করা। ফুল শাড়িটা খুলে দেখো। এখন তুমি ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজটা দেখা দাও। ফুল শাড়িটা অল ওভার কাজ করা। হ্যাঁ, ব্লাউজটা দেখো। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু থাকবে মাত্র বত্রিশশো টাকা। যার যে কালারটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। ঢাকা সহ চৌষট্টি জেলায় কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে ব্লাউজটা, নেকলেস কাজ করে এটা গলায়, আর এটা থাকবে হাতায়। অন্য কালার দেখো, এটা কালারটা হচ্ছে কিন্তু পিকক ব্লু। আর এখন যে কালারটা দেখাবে এটা হচ্ছে রেড কালার, খুবই সুন্দর টুকটুকে রেড কালার। এটা এক পাট করে খুলে দেখো। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা কিন্তু Dhaka Kakrail Karnaphuli garden city shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা আসলেই জয় শাড়িটা পেয়ে যাবেন। আর আমাদের শপ নাম্বারটা হচ্ছে দুইয়ের আটত্রিশ উনচল্লিশ। পাড়ের কাজটা দেখো, এটা থাকবে পার, পাড়টা কিন্তু আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে পারে, টোটাল পারে ঝাড়খান্ড স্টোন, আর জমিনে থাকবে সারস্কি স্টোন। আর ভিতরে কিন্তু একটা সেলফ আছে, এটা প্রথমে বলে দিছি। এখন তুমি ব্লাউজ পিসটা দেখায় দাও, ব্লাউজটা খুলো। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটা ব্লাউজ। শাড়িগুলো হাতে চোদ্দ হাত থাকবে। এটা হচ্ছে গলার কাজ, আর এটা থাকবে হাতায়। অন্য কালার দেখো, এখন যে কালারটা দেখাবে সেটা হচ্ছে বটল গ্রিন কালার, খুবই সুন্দর একটা ডিপ বটল গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে, আর কালার কিন্তু হবে পাঁচটাই। খুবই সুন্দর কাটিং ডিজাইন করে এটা, পাটটাও কাটিং, আঁচলটাও কাটিং। বাস এখন অন্য কালারটা খোলো, ইয়ে এখন অন্য কালারটা খোলো। প্রত্যেকটা কালার তো দেখাই দিলাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আর এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, এটা কিন্তু জাম কালার, ডিপ জাম। অনেক সময় ক্যামেরার রেজুলেশনের কারণে কালারটা একটু লাইট ডিপ মনে হয়, এটা অরিজিনাল কালারটা হচ্ছে জাম কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম থাকবে। আর এখন যে কালারটা আছে এটা একটু দেখায় দাও। আর একটা কালার আছে না, এটা হচ্ছে ডিপ ব্ল্যাক কালার, একদম জেড ব্ল্যাক যেটাকে বলে।
যারা আমাদের শোরুমে আসতে চান, আমরা কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেসটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমাদের এটা হচ্ছে শোরুমের অ্যাড্রেসটা, Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন জয়া শাড়িটা। এটা হচ্ছে কালো, কালোতে সিলভার কাজটা সবচেয়ে বেশি ফুটছে। পাড়ের কাজটা দেখো একটু, পাড়ের কাজটা দেখাও। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির কাজে কিন্তু থাকবে সুন্দর কাজ। ব্লাউজ পিসটা দেখা দাও। এটা হচ্ছে ব্লাউজ পিস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।